17, 18, 19। তো ফাইনালি একটা চ্যালেঞ্জ হয়েছে তো আমাদের, তো 30 সেকেন্ডের মধ্যে কটা ফুচকা খেতে পারে, তো দেখা যাক কি হয়। চলো আমরা ফুচকা স্টলের কাছে যাচ্ছি, চলো দেখো আমরা ডিসাইড করি যে কোন দোকানটা যাওয়া যাক, সেই দোকানটা যেয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। চলো।
A few moments later.
তো গাইস, তো তোমার দেখতে আছে চ্যালেঞ্জটা আমাদের রেডি হচ্ছে, সবকিছু রেডি করছে। তো রেডি হয়ে গেলেই তারপর আমাদের আবার শুরু হয়ে যাবে। তো হাতে টাইমার চলে এসছে, হাতে, হ্যাঁ হাতে টাইমার চলে এসছে।
30 সেকেন্ডের মধ্যে 10টা তোমাকে দিতে হবে কিন্তু।
তো 30 সেকেন্ডের মধ্যে 10টা খেতে পারে নাকি তো দেখা যাক। চলো, আর হচ্ছে আমার হাতে চলে এসেছে টাইমার, টাইমার আমাদের হাতে আছে। তো দেখা যাক কি করতে পারে, পারবে তো 30 সেকেন্ডের মধ্যে 10টা?
দোকানটা দিতে পারলে আমি খেয়ে নেবো।
अच्छा।
ঠিক আছে, তাহলে তোমাকেও সেরকম দিতে হবে কিন্তু ফার্স্ট ফার্স্ট। ঠিক আছে চলো। আচ্ছা চলো দেখা যাক কি হয়। আর আমি টাইমারটা শুরু করবো, আমি যখন বলবো। হ্যাঁ
শুরু হয়ে গেছে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
চলো স্টার্ট করো, স্টার্ট করো। তো চলছে টাইমার, আর এদিকে দেওয়া চলছে। 16 সেকেন্ড হয়ে গেছে, 17, 18, 19, 22, দেখে নাও চলে এসেছে টাইমিং।
बस हवा निकल गई।
25, 26, 28, 30। কটা আছে হাতে? তাহলে 7টা খেয়েছে। তো দেখা যাক আমি 30 সেকেন্ডের মধ্যে কটা খেতে পারি। তো দেখা যাক, 30 সেকেন্ড হয়ে গেছে। চলো দেখা যাক, কমপ্লিট করো এখানে। তো কেমন কেমন লাগছে বলো খেয়ে? তো তোমার কি মনে হয় আমি পারবো 30 সেকেন্ডে খেতে? পারবো বলছো? ঠিক আছে, দেখা যাক কতটা খেতে পারি। তো দেখা যাক নাকি 7টা থেকে একটা বেশি খেলে আমি জিতে যাবো কিন্তু। তো দেখা, চলো টাইমিংটা তুমি স্টার্ট করবে। হ্যাঁ রেডি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
3, 2, 1, start.
26, 27, 28, 29, 30, খতম। এটা আউট হবে। 9, 9। হ্যাঁ,
তো ফাইনালি জিতে গেলাম,
তারপরে একটা 8 হবে, ওটা 8 হবে।
জিতে গেছি তো।
হ্যাঁ,
তো ফাইনালি একটার জন্য জিতে গেছি। তো আমাদের কি দিলে তাহলে বলো, বুঝতে পেরেছি তো?
কি খারে?
না, ঠিক আছে। তো গাইস আমি জিতে গেলাম। তো এটাতে গিফট হলো কোনো কিছু নাই, আমাকে তাহলে আজকে গিফট দিলে। তো তোমার কেমন লাগলো বলো? হ্যাঁ হয়েছে। চলো আবার দেখা হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো যেতে যেতে দেখা হচ্ছে, চলো।